সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে দেখাবো একটু ভিন্ন স্বাদের খুবই সহজ আর স্বাস্থ্যকর কলমি শাক দিয়ে ডাল রান্না। আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন দেখিয়ে নেই সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। প্রথমেই আমি আমার ছাদ বাগান থেকে কিছু ফ্রেশ কলমি শাক তুলে নিলাম। এই শাকগুলো দেখুন কতটা সতেজ। এবার এই শাকগুলো আমি প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে মিডিয়াম সাইজের টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এই শাকগুলো মিহি কুচি করে কাটার কোনো প্রয়োজন নেই। সবগুলো শাক কাটা হয়ে গেছে। এবার এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ ডাল নিলাম। ডালটা কষলে কষলে কয়েকবার পানিটা পাল্টে পাল্টে ধুয়ে নিব। এবার রান্নাটা করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। প্রথমে তেলটা একটু কম দিলাম, কারণ ডালটা যখন হয়ে আসবে ডালটা চুলা থেকে নামানোর আগে বাগার দিব, তাই। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি, 4-5টা কাঁচামরিচের ফালি। সব কিছু 1 মিনিটের মতো ভেজে নিয়ে দিয়ে দিব একটা তেজপাতা, এক টুকরো দারচিনি, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা গুঁড়া। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পানি। বাকি মশলা দেওয়ার আগে আমি কিছুটা পানি দিয়ে দিলাম, এত করে মশলাটা পুড়ে যাবে না আর মশলাটা ভালো মতো কষানো হয়ে যাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু সময় নিয়ে লো হিটে মশলাটা কষিয়ে নিব। মশলাটা সুন্দর মতো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা ডাল। ডালটা দিয়ে দিয়ে দিচ্ছি একটা আলু কুচি। আলুটা একটু মোটা কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ডালে সামান্য পাকা টমেটো কুচিও দিতে পারেন। এখানে আমি ডালটা কষিয়ে রান্না করছি। আমার এভাবে কষিয়ে রান্না করলে বেশ ভালো লাগে। তবে আপনারা চাইলে সমস্ত মশলা আর তেল দিয়ে একবারে হাতে মেখেও রান্নাটা করে নিতে পারেন। ডালটা প্রথমে কষিয়ে নিলাম। এবার ডালের ঝোলের জন্য দিয়ে দিচ্ছি পানি। পানির পরিমাণটা যে যেমন ঘন ডাল খেতে চান সে অনুযায়ী দিবেন। আমি ডালটা খুব বেশি পাতলা আবার খুব বেশি ঘন রাখবো না, তাই আমি সেই অনুপাতেই পানিটা দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য লাল কালারের কাঁচামরিচ। আপনারা এখানে সবুজ কাঁচামরিচটাও দিতে পারেন। ডালটা 80% সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা কলমি শাকগুলো।
শাকগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই দেখবেন শাকগুলো বেশ চুপসে গেছে। শাক কিছুটা চুপসে গেলে ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিট রান্না করে নিলেই রান্নাটা হয়ে যাবে। এই শাকটা হতে খুব বেশি সময় লাগে না, তাই অল্প সময় রান্নাটা হয়ে যায়। এবার ডালে ফোড়ন দিয়ে নিব। ফোড়নে শুকনো মরিচের ফোড়ন দিব, এতে করে এই ডালে অসাধারণ একটা ফ্লেভার আসবে। তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরা আর পেঁয়াজ কুচি, রসুন কুচি। এইবার নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নিয়ে ডালের মধ্যে দিয়ে দিব। ফোড়ন দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে। এই তো হয়ে গেছে কলমি শাক দিয়ে মসুর ডালের এই রান্নাটি। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। কলমি শাক দিয়ে এই রান্নাটা যেমন হেলদি তেমনি সুস্বাদু। এভাবে ডাল দিয়ে কলমি শাক রান্না করলে যারা শাক খেতে একদমই পছন্দ করেন না তারাও চেটেপুটে খাবে। এক কথায় বলতে গেলে সস্তার মধ্যে রাজকীয় একটা খাবার। আমার আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।